সম্মানিত মুসলিম উম্মাহ, দেশবাসী, ভাই এবং বোন, আমরা কি নিরাপদে রয়েছি? আমরা কি সুরক্ষিত? আমরা কি নিশ্চিন্ত? না। এই না বলাটা আপনাকে আশ্চর্য করলেও এই কথা সত্য। যদি আপনি আমি নাই বলতাম, তাহলে প্রশ্নবিদ্ধ হলো আমাদের সেই ওসমান হাদী ভাইকে কারা ষড়যন্ত্রের শিকার বানালো, কে তাকে নিয়ে ষড়যন্ত্র করলো? যেহেতু আজ আমাদের ওসমান হাদী ভাইকে নিয়ে তারা এমন খেল খেলেছে, এমন চাল চেলেছে, এমনভাবে তারা জালে আটকিয়েছে, আগামীতে আপনি নিরাপদ থাকবেন কি করে বলতে পারেন? আগামীতে আলেম নিরাপদে থাকবে কি করে বলতে পারেন? আগামীতে কোনো দল ভোটাভুটির মাধ্যমে নিরাপদে থাকবে আপনি কেমন করে বলতে পারেন? কেননা ইতিমধ্যে আমরা বিভিন্ন গণমাধ্যমে জেনেছি আশি জনেরও বেশি ট্রেনিংপ্রাপ্ত লোক ভারতের সেই কাঁটাতারের বেড়া মধ্য থেকে দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এই বিষয়গুলো আপনাকে কি এখনও ভাবায় না? আপনার সন্তানকে, আপনার স্বামীকে, আপনার ভাইকে, বোন আপনি নিজে, মা আপনি নিজে এখনও কি বলতে পারবেন যে আপনি নিরাপদ? যেখানের মধ্যে জুমার নামাজ আদায় করে ওসমান হাদী ভাই কোনো শান শওকতভাবে নয়, সাধারণ একটি রিকশায় চড়ে যখন সে ফিরছেন, পারল কি তার জানটা নিয়ে বাড়িতে যেতে? পারল কি সুস্থ হয়ে বাড়িতে যেতে? না। আপনি বলবেন কেন, জানের কি আশঙ্কা রয়েছে? আপনি বিভিন্ন গণমাধ্যমগুলোর দিকে নজর করে দেখুন, ডাক্তারগণ জানিয়েছেন হাদী ভাইয়ের প্রাণ এখন আশঙ্কাযুক্ত। কেন সেই অবস্থাতে তাকে পরিস্থিতির মধ্যে শিকার হতে হলো? আমরা বলবো শুধু সে নয়, ভারতের রয়ের এজেন্টগণ এবং ভারতের যত শত্রুপক্ষ রয়েছে তার চোখ শুধু, আপনি যদি মনে করেন শুধু আমাদের ওসমান হাদী ভাইয়ের দিকে, তাহলে নিতান্তই আমি বলবো আপনি ভুলের জগতে আছেন। শুধু ওসমান হাদী ভাই একা নয়, আজ অর্থাৎ গতকাল ওসমান হাদী ভাইয়ের উপরে যে অমানবিক পাষণ্ড নির্মম হামলা করা হয়েছে, এটি আজ যদি ওসমান হাদী ভাইয়ের ক্ষেত্রেও হয়, কাল যে আপনার সন্তানের উপরে ঘটবে না এটা নিশ্চিত কে? হয়তোবা আজ ওসমান হাদী ভাই, কাল আপনার সন্তান, এরপরে আপনার স্বামী, এরপরে আপনার দেশের জনগণ। তাহলে আমরা কেমন করে নিরাপদে থাকব? এই নিশ্চিন্তার দায়িত্ব কে নিবে? শুধু তাই নয়, এই হাদী ভাইয়ের পরে টার্গেটে যারা রয়েছেন তিনি অন্য কেউ নয়, তিনি খ্রিস্টান নয়, হিন্দু নয়, ইহুদি নয়। আমার কথাটা আপনি মনে করে দেখবেন, শুধু কোনো দলগত ব্যক্তি নয়, কোনো নেতা নয়, কোনো কর্মী নয়, তাদের টার্গেট হলো পুরো মুসলিম বিশ্বকে হত্যা করা। তাদের টার্গেট হলো মুসলিমকে নিধন করা। তাদের ষড়যন্ত্র হলো মুসলিমদের বিরুদ্ধে। তাই আপনি যদি মুসলিম হয়ে থাকেন, সচেতন আপনাকেই হতে হবে। আপনি যদি ইমানওয়ালা হয়ে থাকেন, আপনি কিন্তু টার্গেটের বাহিরে নয়, আপনাকে সচেতন হতে হবে। কেননা সতর্কতা অবলম্বন করা এটা ইসলামে নিষেধ নয়। সতর্কতা অবলম্বন করা ইসলাম আরও আদেশ করেছেন। সর্বদা মানুষ যেন মহান আল্লাহ তাআলার উপরে ভরসা রাখেন এবং মোমেন সর্বদা চৌকর্ণ থাকেন। আমি ঘুরে ফিরে আবারও বলছি, শুধু এক ওসমান হাদী ভাই টার্গেটে নয়, আপনি যদি মুসলিম হয়ে থাকেন আপনি সেই টার্গেটে, আপনার সন্তান যদি মুসলিম হয়ে থাকে আপনার সন্তান সেই টার্গেটে। এই টার্গেট থেকে আপনাকে আমাকে নিষ্কৃতি পেতে হলে আমাকে আমাকে আপনাকে সচেতনতা অবলম্বন করতে হবে এবং সাথে সাথে মুসলিমদের ঐক্য এবং শক্তি যোগাতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সহি কথা বুঝা এবং আমল করা তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।